আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। S T two four tech চ্যানেলের পক্ষ থেকে আমি আলামিন ইসলাম মাহিন শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা প্রিলিমিনারি টু মাস্টার্সে প্রথম যে রিলিজ স্লিপটি রয়েছে সেটি কিভাবে আবেদন করবেন, সেই ভিডিওটি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনার বাসায় বসে এই কাজটি করতে পারবেন। আপনার মোবাইল অথবা মোবাইলের যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করে নেবেন অথবা কম্পিউটার থেকে এই একই সিস্টেমে আপনারা কাজটি করতে পারবেন। তো আমরা আমাদের যে এনইউবিডির যে অ্যাডমিশন যে ওয়েবসাইটে রয়েছে এটার লিঙ্কটা আমি দিয়ে রাখবো আমাদের ডিসক্রিপশন বক্সে। তো আপনারা সেখান থেকে আপনারা সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে আমরা এখানে ক্লিক করব Masters, এখানে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা একটু নিচে চলে আসলে এখান থেকে ক্লিক here যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। আগে বলছি এখানে প্রিলিমিনারী টু মাস্টার্স যে রেগুলার রয়েছে এখানে ক্লিক করব আমরা। ক্লিক করার পরে এখানে এভাবে চলে আসবে। তো এখানে আমাদের অনেক সময় উইন্ডোটা আমরা ঢুকতে পারবো না সহজে, সেক্ষেত্রে আমরা যেটা করব এইটার সামনে এখানে আমরা সবার সামনে চলে আসবো এবং এখানে আমরা লিখবো এইচটিটিপিএস, তারপরে আমরা ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করলে আমরা এরকম একটি উইন্ডো দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন application account log in preliminary. তো আমরা এখানে আমাদের অ্যাপ্লিকেশন যে রোল নাম্বারটি রয়েছে এবং পিন নাম্বারটি রয়েছে সেটা আমরা এখান থেকে দিয়ে দেবো। অর্থাৎ আমরা ভর্তি হওয়ার সময় যে রোল এবং পিন নাম্বারটি পেয়েছিলাম সেটা এখানে দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব। এখন আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে এখানে দেখতে পারবো apply for first release slip, আমরা এখানে ক্লিক করব। তো আমরা রিলিজ স্লিপে ক্লিক করার পরে এখানে আমরা চলে আসবো। এখানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন select college one, select college two, three, select college. তো আপনি এখানে তিনটা কলেজ সিলেক্ট করতে পারবেন রিলিজ স্লিপে, প্রথম রিলিজ স্লিপে। তো আমরা যদি এখন এখানে নিচে আসি, আপনারা দেখতে পাচ্ছেন ডিভিশন লেখা আছে, অন্যান্য যে অপশনগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা প্রথমে যেটা করব, আমরা আগে ডিভিশন সিলেক্ট করব, আমরা কোন ডিভিশনের আন্ডারে কলেজ চয়েস করতে চাচ্ছি। তো আমি রংপুর কলেজের রংপুর ডিভিশনের আন্ডারে আমি কলেজ চয়েস করতে চাচ্ছি, তাই আমি রংপুর সিলেক্ট করলাম। তারপরে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, রংপুরে কোন ডিস্ট্রিক্টের মধ্যে আপনি দেখতে চাচ্ছেন। আমি দিনাজপুর দেখতে যাচ্ছি। তো এখান থেকে দিনাজপুরের যে কলেজগুলো রয়েছে সেই কলেজ আমরা সিলেক্ট করবো। তো এখানে শুধুমাত্র দিনাজপুর দিনাজপুর গভর্নমেন্ট কলেজ রয়েছে। তো আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফিলোসফি যে এটা আছে, এই ফিলোসফিতে পঁচিশ জনের সিট ফাঁকা আছে। তো আমরা যদি এটাকে সিলেক্ট করতে চাই, তো আমি চাচ্ছি যে আরও অন্যান্য কলেজগুলো আমি আগে দেখে নিই। তো আমি যদি এখান থেকে গাইবান্ধাতে যাই, গাইবান্ধা গভর্নমেন্ট কলেজ, গাইবান্ধাতে কোনো সিট ফাঁকা নেই।
লালমনিরহাট, লালমনিরহাট না, আমি হচ্ছে পঞ্চগড় দিই, পঞ্চগড় নেই, ঠাকুরগাঁও নেই। তো আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, রংপুর বিভাগে দিনাজপুরে শুধুমাত্র দিনাজপুর গভর্নমেন্ট কলেজে শুধুমাত্র ফিলোসফিটাই রয়েছে, আর অন্যটা দেখা যাচ্ছে না। তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন ফিলোসফি, আমি এখান থেকে একটা সাবজেক্ট সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পরে আমরা একটু নিচে চলে আসবো, এখান থেকে নেক্সট লেখাটি দেখতে পাবো, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমরা দুই নম্বর যে কলেজটি রয়েছে সেটা এখন আমরা সিলেক্ট করব। আমরা তিনটা কলেজকে চয়েস করতে পারবো। তো আমি একটাকে দিলাম, এখন দুই নম্বরটায় আমি চয়েস করব। রাজশাহী ডিভিশনের মধ্যে দেখি, রাজশাহী ডিভিশনে আমরা বগুড়াকে দেখি, বগুড়া আজিজুল হক কলেজ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক হিস্টোরিতে আপনার ছাপান্নটা সিট রয়েছে, ফিলোসফিতে নিরানব্বইটা রয়েছে। তো আমি এখান থেকে আমরা চাইলে দুইটাকে সিলেক্ট করে দিতে পারবো, আমি দুইটাকে সিলেক্ট করে দিলাম। আমরা নেক্সটে ক্লিক করব। তো আমরা এখান থেকে জয়পুরহাট গভর্নমেন্ট কলেজে ফিলোসফি রয়েছে, আচ্ছা আপনারা আপনাদের মতো খুঁজে নেবেন। তো আমি হচ্ছে রাজশাহী কলেজ খুঁজে পেয়েছি। রাজশাহী ডিভিশনের রাজশাহী যে কলেজ রয়েছে সেখানে পর্যাপ্ত সিট রয়েছে। ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচার আমি এটাকে সিলেক্ট করব, এবং হচ্ছে পলিটিক্যাল যে সায়েন্স রয়েছে এখানে একজন, এটাকে আমরা সিলেক্ট করব। টোটাল আমি তিনটাই সিলেক্ট করে দিলাম, যে কোনো একটা চান্স পেলে হলো। তো আমি টোটাল তিনটা কলেজকে সিলেক্ট করে দিয়েছি। তো এখন এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে আমরা হচ্ছে যে প্রিভিউ অ্যাপ্লিকেশন যে রয়েছে এখানে ক্লিক করব। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম, ফাদার নাম, মাদার্স নাম দেখতে পাবেন এবং আপনার জন্ম তারিখটা দেখতে পাবেন। এবং নিচে হচ্ছে আপনি কোন কলেজে কি সিলেক্ট করেছেন, যেমন আমরা দিনাজপুর কলেজে ফিলোসফি সিলেক্ট করেছি এবং হচ্ছে গভর্নমেন্ট আজিজুল হক কলেজে ইসলামিক হিস্টোরি কালচার এবং হচ্ছে ফিলোসফিটা সিলেক্ট করেছি। আর রাজশাহী কলেজে আমরা চয়েস করেছি ইসলামিক হিস্টোরি, পলিটিক্যাল সায়েন্স এবং ফিলোসফি। তো আমরা সব কিছু চেক করে নেওয়ার পরে এখন আমরা হচ্ছে এখানে সাবমিট যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, তো আমি সব চেক করে নিলাম। নেওয়ার পর আমি এখন এই সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন your application is successful save, click on download P D F to download P D F. তো আমরা এখান থেকে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নেব। এখানে ক্লিক করলে আমাদের পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের রিলিজ স্লিপের যে পিডিএফ ফাইলটি রয়েছে সেটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে এবং আমরা এটাকে যদি ওপেন করি তাহলে হচ্ছে আমরা এখানে দেখতে পাবো যে আমরা আমাদের যে অ্যাডমিশন রোল, মেরিট স্কোর এটা রয়েছে, আমাদের যে ফার্স্ট রিলিজ স্লিপ সেটার নাম ডিটেলসগুলো দেওয়া আছে এবং কোন কলেজে আমরা কি কি চয়েস দিয়েছি সেটাও এখান থেকে আমরা দেখতে পাবো। তো আশা করছি আপনার কীভাবে রিলিজ স্লিপে আবেদন করতে হয় সেটা আপনাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিতে পেরেছি। তো এরপর যদি আপনার কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে, যাতে তারা নিজেরাই বাসায় বসে এই কাজটি করতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।